আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকে আমরা একটা অন্যরকম একটা কাজ এক্সেলে শিখে ফেলি। সেটা হচ্ছে, ধরুন কোনো একটা কলামে আপনার একাধিক নাম্বার কমা দিয়ে কমা দিয়ে সেপারেট করা আছে। এখন আপনার অফিসের বস অথবা আপনার জবে কোনো ইন্টারভিউ সেকশনে ইন্টারভিউ পার্টে আপনাকে বললো যে এই কমা কমা সেপারেট করা ভ্যালুগুলোকে আপনি একটা কলামে যোগ করে রাখুন। তো সেটার জন্য কি করতে হবে, চলুন আমরা এই ট্রিক্সটা আজকে শিখে ফেলি। সেটার জন্য text split নামে একটা কিওয়ার্ড আছে, সেটা ব্যবহার করে আমাদের সামটা করতে হবে। চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা সাম লিখবো, লেখার পর হচ্ছে ব্র্যাকেট শুরু করে মানে ফাংশন কল করে, সরি ব্র্যাকেট শুরু করে দেন হচ্ছে দুইটা হচ্ছে হাইপেন দিতে হবে। হাইপেন দেওয়ার পর হচ্ছে text text split দিতে হবে, text split, হ্যাঁ text split লিখবো। লেখার পরে হচ্ছে আমি আমার যে সেল থেকে ডাটাগুলোকে স্প্লিট করতে চাচ্ছি সেই স্প্লিটটা সেলটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর হচ্ছে কমা দিয়ে সেলটা সিলেক্ট করবো, দেন হচ্ছে কমা, দেন হচ্ছে ইনভার্টেড কোটেশনের ভিতরে আবার কমা রাখবো। এই কমা ইনভার্টেড ভিতর ইনভার্টেড কমার ভিতরে কমা রাখা মানে হচ্ছে যখনই আমি এই কমাটা পাবো তখনই মনে করবো এটা স্কিপ করে অন্য একটা ডাটার সাথে যোগ করে দিব, মানে সেপারেট ডাটা আমি হিসাবে চিন্তা করবো, কম্পাইলার চিন্তা করবো। দেন হচ্ছে এন্টার দিয়ে আমি দেখে নেব যোগফল বাদ বাকিগুলো হলো কিনা। তো দেখুন এই কমা স্কিপ করে আমি যোগফলগুলো ঠিকঠাক মতো করতে পেরেছি। তো ধন্যবাদ সবাইকে, সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আরও নতুন নতুন ট্রিক্স পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।